ওম শান্তি। সাকার বাংলা মুরলী 28শে আগস্ট 2025। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এখন তোমাদের শুনানি হচ্ছে, অবশেষে সেই দিন এসে গেছে যখন তোমরা উত্তম থেকে উত্তম পুরুষ এই পুরুষোত্তম সঙ্গম যুগে হয়ে উঠেছ। তো আজকের প্রশ্ন, জয় আর পরাজয়ের সাথে সম্বন্ধ, জয় আর পরাজয়ের সাথে সম্বন্ধযুক্ত কোন ভ্রষ্ট কর্ম মানুষকে দুঃখী করে? জয় আর পরাজয়ের সাথে সম্বন্ধযুক্ত কোন ভ্রষ্ট কর্ম মানুষকে দুঃখী করে? তো আমরা তো কর্ম অনেক করছি, কিন্তু এমন কি কর্ম যার সাথে জয় পরাজয় নিহিত আছে আর তাতে আমাদেরকে দুঃখী করে? উত্তর, জুয়া, অর্থাৎ পাশা খেলা। অনেক মানুষের মধ্যেই জুয়া খেলার কুসংস্কার থাকে। এ হলো ধর্মভ্রষ্ট, কেননা এই খেলায় পরাজয়ের কারণে দুঃখ আর জয়ের কারণে খুশি হয়। বাচ্চারা, তোমাদের প্রতি বাবার ফরমান হলো, কি ফরমান? বাচ্চারা, দৈবী কর্ম করো, এমন কোনো কর্ম করো না যাতে সময় নষ্ট হয়। সর্বদা অসীম জগতের জয় প্রাপ্ত করার জন্য পুরুষার্থ করো। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, এক একটি অবিনাশী জ্ঞানরত্ন যেগুলি পদম লক্ষ কোটি গুণ সমান মূল্যবান, এই জ্ঞানরত্ন দিয়ে নিজের ঝুলি ভরপুর করে বুদ্ধিতে ধারণ করে পুনরায় দান করতে হবে। নাম্বার 2, শ্রী শ্রীর শ্রেষ্ঠ শ্রীমতের উপরে সম্পূর্ণ রীতিতে চলতে হবে। আত্মাকে শতপ্রধান বানানোর জন্য দেহি অভিমানী হওয়ার সম্পূর্ণ পুরুষার্থ করতে হবে। আজকের বরদান, সকলের প্রতি শুভভাব আর শ্রেষ্ঠ ভাবনার ধারণকারী হংস বুদ্ধি হলি হংস ভব। সকলের প্রতি শুভভাব আর শ্রেষ্ঠ ভাবনা ধারণকারী হংস বুদ্ধি হলি হংস ভব। হংসবুদ্ধি অর্থাৎ সদা প্রত্যেক আত্মার প্রতি শ্রেষ্ঠ আর শুভচিন্তনকারী। প্রথমে প্রত্যেক আত্মার ভাবকে যাচাই করে তারপর ধারণ করে। কখনো বুদ্ধিতে কোনো আত্মার প্রতি অশুভ বা সাধারণ ভাব যেন ধারণ না হয়।
যারা সদা শুভ ভাব আর শুভ ভাবনা রাখে তারাই হলো হলিহংস। তারা কোনো আত্মার অকল্যাণের কথা শোনে বা দেখে অকল্যাণকে কল্যাণের বৃত্তিতে পরিবর্তন করে দেয়। তাদের দৃষ্টি প্রত্যেক আত্মার প্রতি শ্রেষ্ঠ, শুদ্ধ স্নেহের হয়। স্লোগান: প্রেমে ভরপুর এমন গঙ্গা হও যে তোমাদের মধ্যে প্রেমের সাগর বাবা প্রত্যক্ষ হবেন।